জয় শ্রীরাম, জয় বজরংবলী। সবাইকে সুপ্রভাত। আজ মঙ্গলবার ফার্স্ট জুলাই। আজ মঙ্গলবারে আমরা প্রভু শ্রী বজরংবলী, যিনি রামদূত, যিনি সংসারের একনিষ্ঠ এমন ভক্ত, যার মতন ভক্ত সারা সংসারে আর দুটি দেখতে পাওয়া যায় না, ও দ্বিতীয়। ইনি এমন ভক্ত, ভগবানের সংকট উনি হরণ করেছেন, সকলের সংকট ইনি হরণ করেন। তাই ইনার অন্য একটি আরেকটি নাম হচ্ছে সংকটমোচন শ্রী হনুমান। আজকে আমরা মঙ্গলবারের বজরংবলীর সেবা পুজো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে এটিকে ভক্তি ভরে উপলব্ধি করুন এবং ভিডিওটি আমার সঙ্গে থাকুন। সর্বপ্রথম আমরা আমাদের ভগবানের শ্রী বজরংবলীর মন্দিরটা পরিষ্কার করে নেব এবং ওনাদের স্নানে দেব। মন্দিরটি পরিষ্কার করে নতুন আসন বিছিয়ে দিলাম। পাশেই আমাদের বুড়ি ঠাকুমা রাধাকৃষ্ণ গোপাল এবং বাকি শিব দুর্গা সকলের সেবা করছেন। একটু দেখুন, আমরা প্রভুকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করানোর পরে স্নান করানোর পরে প্রভুকে আমাদের কীরকম দেখতে হয়েছে দেখুন। এখানে আছেন শ্রী বাবা নর্মদেশ্বর মহাদেব, যেনাকে আমি গুরুদেব বলেও মনে করি। এখানে পিছনে দ্বাদশ জ্যোতির্লিঙ্গেশ্বর আছেন। এখানে পঞ্চমুখী শ্রী হনুমান আছেন, আছেন শ্রী রামচন্দ্র, শ্রী রাম দরবার পুরো বিরাজমান। উপরে আছেন আমাদের লম্বোদর বিঘ্নেশ্বর শ্রী গণপতি শ্রী একদন্ত মহাকায়স্থ গজেন্দ্র লম্বোদরম শ্রী বিঘ্নেশ্বর শ্রী গণেশ গজানন আছেন। এখানে বিরাজ করছেন আশীর্বাদ মুদ্রায় বিরাজমান শ্রী শ্রী রামদূত শ্রী হনুমান। আর এখানে বজরংবলীর শ্রী গদা বিরাজমান, শ্রী কুমুদিনী গদা বিরাজমান। প্রভুকে চলার দেওয়ার জন্য অর্থাৎ সিন্দুর নিবেদনের জন্য আমরা চামেলি তেল এবং মেটে সিন্দুরের মিশ্রণে একটি সিন্দুরের মিশ্রণ তৈরি করেছি, যেটি প্রভুকে আমরা সারা শরীরে চলা নিবেদন করব এবং সকল ভগবানকে আমরা দেবদেবতাকে সিন্দুর নিবেদন করব।
নিজ হাতে আমি প্রভুকে চলা নিবেদন করছি, সিন্দুর অর্পণ করছি। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 সীতারাম জয় রাম জয় জয় রাম, সিয়ারাম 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 জয় রাম জয় জয় রাম, জয় রাম জয় জয় রাম। প্রভু শ্রী হনুমানের সবথেকে প্রিয় যে নাম রাম নাম পছন্দ। আপনারা হনুমান হনুমান নাম করলেও প্রভু যতটা খুশি না হবেন, যদি আপনারা একবার রাম নাম করেন প্রভু একশো নামের সমান, একবার রাম নামে উনি খুশি হন। তাই ওনাকে রামদূত শ্রী হনুমান বলা হয়। শ্রীরাম জয় রাম। প্রভুকে আমরা পুষ্প নিবেদন করব। প্রভুর কাছে আমরা পুষ্প নিবেদন করেছি, রঘুনন্দন শ্রী রামচন্দ্রের কাছে পুষ্প নিবেদন করেছি। প্রভু শ্রীচরণে আমরা তুলসী পত্র নিবেদন করেছি। প্রভু রামচন্দ্র যিনি নারায়ণের অবতার, সপ্তম অবতার, শ্রীহরির সপ্তম অবতার, যিনি ত্রেতা যুগে এই ধরাধামে অবতীর্ণ হয়ে ধর্মস্থাপন হেতু ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং অধর্ম বিনাশ করে ধর্ম স্থাপন করেছিলেন। প্রভু শ্রী রাম রঘুনন্দনের আমরা সেবা করেছি এবং তুলসীপত্র পুষ্প নিবেদন করেছি। এখানে গুরুদেব শ্রী নর্মদেশ্বর ভোলা বাবা মহাদেবের সেবা করেছি, পুষ্প নিবেদন করেছি এবং পুষ্প নিবেদন করেছি আমরা শ্রী হনুমান বজরংবলী, শ্রী বজরংবলী শ্রী হনুমান সংকট মোচনের পঞ্চমুখী শ্রী হনুমানকেও পুষ্প নিবেদন করেছি। পুষ্প নিবেদন করেছি আমরা এখানে শ্রী গদা মহারাজকে। জয় রাম জয় জয় সিয়া রাম। আমরা এখানে ধুনা দীপ প্রদীপ প্রজ্বলন করেছি, ধুনা নিবেদন করব প্রভুকে। শ্রীরাম জয় রাম শ্রীরাম জয় রাম শ্রীরাম জয় রাম শ্রীরাম জয় রাম। এসো দীপায় নিবেদামি ধূণায় নিবেদয়ামি শ্রী সকল দেবদেবতা লম্বুদরা বিঘ্নেশ্বরায় নমঃ। ওম গুরুদেবতাভ্যো নমঃ। মহাদেবায় শ্রী শিবায় নমঃ। ওম শ্রীরামচন্দ্রায় নমঃ। রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধসে রঘুনাথ নাথায় সীতাপতয়ে নমঃ। শ্রী রামচন্দ্রায় নমঃ। ওম হনুমন্ত মহাবীরায় নমঃ। মনোজবং মার্তম তুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানরথম মুখ্যম শ্রীরামদূতম শরণং প্রপদ্যে। ওম হম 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 হনুমন্তায় সন্তায় মহাবীরায় বীরবীরায় কবিবরায় সংকটমোচনায় ওম হনুমান মহারাজায় নমঃ। এষ ধূণায় নিবেদামি, এষ দীপায় নিবেদামি। শ্রী পঞ্চদেবদেবতাভ্য নমঃ। সকল দেবদেবতাভ্য নমঃ। ইন্দ্রদেব নমঃ। দশ দিক্পালাভ্য নমঃ। স্তুষায় গৃহদেবদেবতাভ্য নমঃ। শ্রী রামচন্দ্রায় রঘুনন্দনায় নমঃ। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম রাম জয় জয় রাম। এষ দীপায় নিবেদামি। সকল দেব দেবতাভ্যে নমঃ। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয়। প্রভুকে আমরা ভোগ নিবেদন করব। প্রভুর কাছে ভোগ নিবেদন সম্পূর্ণ হলো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা পরের ভিডিওতে প্রভুর শ্রী হনুমান চালিসা, সংকটমোচন হনুমান অষ্টক এগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আমার দিবা পূজা, গ্রামীণ পুজো অর্থাৎ গৃহ পুজোতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমায় ক্ষমা করবেন। আমি একটি সামান্য ভক্ত, আমার মধ্যে অত জ্ঞান বুদ্ধি মন্ত্রতন্ত্র কিছুই জানি না। আমি কেবলমাত্র ভক্তিভরে মন থেকে সেবা করেছি এবং এই সেবাটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা সকলে এটি দেখুন এবং ভক্তিভরে এটিকে অনুভব করে এটিকে শেয়ার করে দিন, লাইক করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন পুজো দেখার জন্য, পুজোর ভিডিও যাতে আমি আনতে পারি তার জন্য আপনারা আমাকে উৎসাহিত করুন, এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করি। এবং আমি নেক্সট ভিডিওতে হনুমান চালিসা এবং সংকটমোচন হনুমান অষ্টক নিয়ে আসছি। জয় শ্রীরাম, জয় বজরংবলী, হর হর মহাদেব।